ভিক্ষা দাও, কে আছো? দুটো ভিক্ষা দাও।
1 ঘন্টা পরে।
এতক্ষণ পরে বেড়াইছি, নিশ্চয় পালিয়ে গেছে।
কোথাও পালাইনি, এইবার ভিক্ষা দাও। দিদি, একটু বেশি বেশি করে কাজ কর, গরিব ঘরে জিন্দেগি থাকতে আর ভাল লাগছে না।
বেশি বেশি করেই কাজ করছি রে বুনি। ভগবান যতদিন না চাইবে ততদিন বড়লোক হতে পারবো না। ভগবান যতটা দেবে ততটাই নিয়ে সন্তুষ্ট থাকা দরকার। আরে বুনি, এটা কি?
না, আমার রেজাল্ট।
80 না 90%? হ্যাঁ, 10%।
তুমি তো বললে ভগবান না চাইলে বড়লোক হওয়া যায় না, তাই ভগবান যেটুকু দিয়েছে
সেটুকু নিয়ে খুশি থাকা দরকার। একটু দাঁড়ান না। কেন? একটু খেয়ে দেখেন, এটাও ভালো মিষ্টি। কেন? এটাই তো দোষ, পাশের বাড়ি কাকিমাকে দিলাম, তা খেলো না। কেন? কাঁচা গুঁড়ে যে পড়ে গিয়েছিল। বাজার গেছি, কি আনতে হবে বলো?
তুই এক কাজ কর বিটি, 1 কিলো পটেটো নিয়ে আয়।
ভুল বাবা, প্রতিদিন পটেটো পটেটো।
তুই বল কি আনা যায়।
আজকে আমি 1 কেজি আলু নিয়ে আসবো।
তার লেগেই বলি স্কুল থেকে পড়াশোনাটা শেখ।